হ্যালো গাইস, তো welcome back to my channel Assam Job Bazar. বন্ধুরা, আজকে আমি আপনার লোক লই আইছি অনেকগুলো ভ্যাকেন্সি, ঠিক আছে? তো আজকের পোস্টটাকে তা পোস্টটা হলো S B I credit card sales executive. নির্দিষ্ট বেতন তেরো হাজার থেকে পঁচিশ হাজার অবধি। অবস্থান কোন জায়গায় কোন জায়গায় ভ্যাকেন্সি? ডিব্রুগড় আছে, তিনসুকিয়া আছে, পাশিঘাট, তেজু, নামসাই, রোয়িং। আর বরাক উপত্যকাত এই ভ্যাকেন্সিটা খুব তাড়াতাড়ি আইব। আগে আসলো অ্যাকচুয়ালি, এখন শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো আবার আইব। কাজটা কেতা এসবিআই ব্যাংকে S B I credit card sale করা, ঠিক আছে? তো বিস্তারিত আলোচনা করে এই ভিডিওর মধ্যে, তারপরে আরও কিছু ডিটেলস আপনার সঙ্গে শেয়ার করলাম। তো আপনারা দেখতে পারেন এখানে নেক্সট ইন্টারভিউ ইন্টারভিউ হইব ডিব্রুগড় হইব। ইন্টারভিউ লাইভ লোকেশন আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে দিলাম, ঠিক আছে? কোন জায়গা কোন জায়গা হইব দেখো সবাই, ডিব্রুগড় আছে, তিনসুকিয়া আছে, পাশিঘাট আছে, ঠিক আছে? তারপরে তেজু আছে, নামসাই, আলং, রোয়িং, এই লোকেশনগুলো মানে সব মানুষই অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে? এখন বর্তমানে। আর ইন্টারভিউ কোন জায়গা হইব? ইন্টারভিউ হইব গিয়ে আমার ইয়ের মধ্যে ডিব্রুগড়। ডিব্রুগড় ইন্টারভিউ কোন জায়গাতে হইব আমি লাইভ লোকেশনটা আমার চ্যানেলের মধ্যে সব দিলাম, হোয়াটসঅ্যাপ চ্যানেল দেখিলিও, ঠিক আছে? তো কোয়ালিফিকেশন কতটুকু লাগে? কোয়ালিফিকেশন লাগে দেখো এইচএস বা গ্র্যাজুয়েট, ঠিক আছে? তারপরে ফ্রেশারে করতে পারবো, এক্সপিরিয়েন্স দুজন মানুষে অ্যাপ্লাই করতে পারবো, মেল ফিমেল বোথ, মানে ছেলে বা মেয়ে উভয়েই এই পজিশনের লাগে অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি কত? স্যালারি তেরো হাজার থেকে পঁচিশ হাজার টাকা, মানে এটা এনটিএইচ, নেট টেক হোম। তারপরে পিএফএসআইসি এক্সট্রা আছে, মেডিক্লেম এটা এক্সট্রা আছে। আর এই স্যালারিটা কার উপরে ভিত্তি করবো? এটা তার ইন্টারভিউর পারফরমেন্সের উপরে, এজ পার ইন্টারভিউ পারফরমেন্স, মানে ইন্টারভিউ পারফরমেন্স যেরকম যাইব এরকম এটা তার স্যালারিটা নির্ভর করবো। কোনো চার্জ লাগতো না বন্ধুরা, টোটালি ফ্রি জব, ঠিক আছে? এক টাকাও দিতে লাগতো না এই জবের লাগে। অ্যাপ্লাই করবাই, লোকেশন আইবাই, ফেস টু ফেস ইন্টারভিউ হইব। যদি সিলেকশন হয় তাহলে চাকরি পাইবে, আর যদি সিলেকশন হয় না তাহলে চাকরি পাইতাই না, ঠিক আছে? কোনো ধরনের চার্জেস নাই, বিন্দাস চাকরি। ছেলে মেয়ে সবার লাগে এটা বাম্পার অপরচুনিটিস, বেশি পড়াশোনাও লাগে না, বিন্দাস অ্যাপ্লাই করতে পারো। তারপরে বন্ধুরা ইন্টারভিউ ডেট কবে? ইন্টারভিউ ডেট হলো নেক্সট টুইসডেতে। টুইসডে মানে কয় তারিখ? টুইসডে মানে আজকে হলো ছাব্বিশ তারিখ, সাতাশ, আঠাশ তারিখ, ঠিক আছে? রিপোর্টিং টাইম কত? সাড়ে দশটায় রিপোর্টিং করতে লাগবো। নোট হয়ে একটা জিনিস দিচ্ছি, bring a print out C V, একটা প্রিন্ট আউট সিভি আনবা সবে, ঠিক আছে? দোকান থেকে বাইরে করে। আর সিভির মধ্যে তোমার এক্সপিরিয়েন্স বগেরা সব কিছু লিখে আনবাই। আর লিখবা একটা কলম দিয়া সিভির উপরে একদম লিখবা একটা টিম লিস্ট, ঠিক আছে? একটা জিনিস খালি লিখবা, মেনশন করবা টিম লিস্ট। টিম লিস্ট যদি মেনশন করো না তাইলে হইতো না, টিম লিস্টটা মেনশন করবা। আর সবর সিভিটা হোয়াটসঅ্যাপে kindly seven zero eight six four three six two one eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে দিলাইবে। এনি কনফিউশন এই নাম্বারে যোগাযোগ করবা, লোকেশনে যাওয়ার পরেও এই নাম্বারে ফোন করবা, ঠিক আছে? তো বন্ধুরা আজকে ওখানে ভিডিওটা শেষ করলাম, পরবর্তী ভিডিও আবার আমি বরাকভ্যালি বাসী লাগে একটা সুখবর হইলো, বরাকভ্যালি আমি পরবর্তী জব খুব তাড়াতাড়ি এই ভ্যাকেন্সিটা লইয়া আইরাম। সবাই সাবস্ক্রাইব করে রাখিও, বন্ধুরা চ্যানেলটা শেয়ার করো। Thank you so much guys, Joy Hind.